একটা স্মার্টফোন পারচেস করার সময় সবচেয়ে প্রথমে যে চিন্তাটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে ভালো ক্যামেরা। আর ক্যামেরা সেকশনে রিসেন্টলি vivo তো একদম ফাটিয়ে দিয়েছে। সো আজকে এরকমই ভিভোর একটা লেটেস্ট ফোন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে vivo V50। এই ডিভাইসটাকে আজকে আনবক্স করব এবং দেখব এই পুরো প্যাকেজটা কেমন, স্পেশালি ক্যামেরা সেকশনে নতুন কি আছে। কেননা বক্সে লেখা আছে কো ইঞ্জিনিয়ার্ড উইথ জাইস, কাজে এই ডিভাইসটার পারফরমেন্স, এর পাশাপাশি এর ক্যামেরা পারফরমেন্স কেমন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আমাদের রিভিউ ইউনিটটা রোজ রেড কালারের। সো একটা জিনিস না বললেই না, এখনকার দিনের স্মার্টফোনগুলোর মধ্যে vivo তাদের বক্সে মোটামুটি সবকিছুই দিয়ে থাকে, including back cover, fast charger, USB cable, SIM ejector tool. মোটামুটি একটা স্মার্টফোনে যা কিছু দরকার তা সবকিছুই কিন্তু বক্সে আমরা পাচ্ছি। আমাদের রিভিউ ইউনিটটা রোজ রেড কালারের, এর পাশাপাশি এটার একটা স্টারি নাইট এবং টাইটানিয়াম গ্রে কালারের অ্যাভেলেবেল রয়েছে। তবে পার্সোনালি আমার কাছে এই রোজ রেড কালারটা ভালো লেগেছে, এটা বেশ সাটল একটা লুক দেয়। খুবই স্লিম ফর্ম ফ্যাক্টরের ফোন এটা, এবং এর ইন হ্যান্ড ফিলও খুবই ভালো। রাউন্ডেড কর্নার্স, রাউন্ডেড এজেস, ডিসপ্লেটাও কোয়াড কার্ভ একটা ডিসপ্লে এবং খুবই স্লিম ফর্ম ফ্যাক্টর একটা ডিভাইস। স্লিম ডিভাইস হলেও এতে কিন্তু বেশ ভালো রকমের স্পেক্স প্যাক করে দেওয়া হয়েছে। 6.77 ইঞ্চের কোয়াড কার্ভ ডিসপ্লে এটা, AMOLED screen, full HD+ resolution, সাথে আছে 120 হার্জের রিফ্রেশ রেট। কার্ভ থাকার কারণে এটা হাতে নিয়ে খুব ন্যাচারাল আপনি ফিল করবেন। ডিভাইসটাতে দেওয়া হয়েছে 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এই হিউজ একটা ব্যাটারি থাকা সত্ত্বেও এর থিকনেস হচ্ছে 7.39 মিলিমিটার। এর ওয়েট হচ্ছে অ্যারাউন্ড 200 গ্রামস। তবে আলাদা আলাদা কালারে এর ওয়েট কিছুটা ভ্যারি করে, তবে সবগুলো ডিভাইসের ওয়েটই 200 গ্রামসের নিচে। পার্সোনালি এই কালারটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, যদিও এটা রেড কালার অনেকেরই হয়তো বা ভালো লাগবে না। রোজ রেড কালারটা এটা কিছুটা ডিপ একটা রেড এবং বেশ আনকমন একটা ভাইব দেয় এটা। কথা বলা যাক পোর্টস এবং বাটনস নিয়ে। সাইডের ফ্রেমটা কার্ভড এবং উপরের এজেস গুলো রাউন্ডেড করা। এর সাইডে আমরা পাচ্ছি পাওয়ার বাটন এবং ভলিউম রকার। টপে আছে সেকেন্ডারি মাইক্রোফোন। লেফট সাইডটা একদমই ক্লিন রাখা হয়েছে। বটমে আমরা পাচ্ছি dual SIM tray, primary microphone, USB C port, speaker grill এবং ব্যাকে যে ক্যামেরা আইল্যান্ডটা আছে এটা কিন্তু বেশ প্রফেশনাল একটা ফিল দেয়। এবং এই নিচে ফ্ল্যাশ যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ছবিতে একটা আলাদা সফট একটা লাইট দেয়। ডুয়েল ক্যামেরা সেটআপে সাইডে আছে জাইসের ব্র্যান্ডিং। মেইন ক্যামেরা হচ্ছে নিচের দিকে 50 মেগাপিক্সেলের, OIS support করে এটা। উপরের ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ফ্রন্টে আছে 50 মেগাপিক্সেলের selfie camera, under display fingerprint sensor আছে এতে। সো ক্যামেরা নিয়ে যেহেতু কথা বলছি, ক্যামেরার হার্ডওয়্যারের স্পেসিফিকেশন একদিকে, কিন্তু ওভারঅল ক্যামেরার ইউজার এক্সপিরিয়েন্স এবং ছবির যে আউটকাম আসে সেটা কিন্তু আরেক দিকে। এই ফোনটাতে আসলে জাইসের সাথে কোলাবোরেশনের কারণে এর কম্পিটিটিভ ডিভাইসের চেয়ে এর ক্যামেরা পারফরমেন্স বা এর ওভারঅল ছবির পারফরমেন্স আমার কাছে বেশ ইমপ্রেসিভ মনে হয়েছে। এই ফোনটাতে জাইস মাল্টিফোকাল পোর্ট্রেটস এর অপশনস অ্যাভেলেবল রয়েছে, অর্থাৎ আলাদা আলাদা ফোকাল লেন্থে আলাদা আলাদা এফেক্টের অপশন রয়েছে। অর্থাৎ আপনি 23 mm এর ছবি তুলতে চান কিনা, অথবা 35 mm এর উপরে গিয়ে আপনি ছবি তুলতে চান কিনা, অর ইভেন আপনি যদি চান 50 mm পর্যন্ত ছবি তুলতে পারবেন। যেটা আমি বললাম, আলাদা আলাদা ফোকাল লেন্থে আলাদা আলাদা এফেক্টস চুজ করার অপশন রয়েছে। আর তাছাড়াও এতে আছে জাইস স্টাইল পোর্ট্রেটের অপশন, অর্থাৎ জাইসের যেই আলাদা আলাদা লেন্স আছে সেটার এক্সপিরিয়েন্স আপনি এই ফোনটার ক্যামেরা থেকে পাবেন। ছবি তোলার জন্য, স্পেশালি পোর্ট্রেট ছবি তোলার জন্য এই ডিভাইসটা আসলেই গ্রেট। এবং এর ক্যামেরাতে এত এত অপশনস রয়েছে, স্পেশালি এই ডিভাইসটা দিয়ে পোর্ট্রেট ছবি তুলে আপনি আসলেই খুব এনজয় করতে পারবেন। ছবির কিছু এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি, ভিন্ন ভিন্ন সিচুয়েশন এবং ভিন্ন ভিন্ন লাইটিং কন্ডিশনে এই ছবিগুলো তোলা, এবং আমার কাছে কিন্তু এর ছবির কোয়ালিটি আসলেই ইমপ্রেসিভ মনে হয়েছে। এছাড়াও এতে আছে 3D studio light portrait AI studio. নামটা একটু কমপ্লিকেটেড মনে হতে পারে। এটা মূলত পোর্ট্রেটের ছবিগুলোর লাইটিংটা বিভিন্নভাবে প্রসেস করে আপনাদের সামনে প্রেজেন্ট করে। স্পেশালি পোর্ট্রেট ছবিতে জাইস যে সমস্ত অপশন এই ডিভাইসটাতে দিয়েছে সেটা আসলে এই প্রাইস রেঞ্জের অন্যান্য ডিভাইসের থেকে অনেক এগিয়ে থাকবে। রিসেন্টলি রিলিজ হওয়া Vivo X200 Pro ক্যামেরার কথা তো আমরা সবাই কম বেশি জানি। ওই ডিভাইসটার ক্যামেরার অনেক ফিচার্সই কিন্তু এই Vivo V50, যেটি কিনা ওটার প্রায় অর্ধেক প্রাইসে পাওয়া যাচ্ছে, সেটাতে আমরা পাচ্ছি। তো এর ক্যামেরা আসলেই পাওয়ারফুল। তবে শুধু ক্যামেরাই না, এর পারফরমেন্সও কিন্তু বেশ পাওয়ারফুল। প্রসেসর এতে দেওয়া হয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3। এটা কিছুটা পুরনো প্রসেসর বলতে পারেন, কারণ এই প্রাইস রেঞ্জে ইনফ্যাক্ট এর চেয়ে 5-6 হাজার টাকা কম দামে কিন্তু আমরা Snapdragon 8 Gen 3 পাচ্ছি। সেখানে এই প্রাইস রেঞ্জের একটা ডিভাইসে এই প্রসেসরটার কারণে অনেকের কাছেই ডিল ব্রেকার মনে হতে পারে। তবে সত্যি কথা বলতে ক্যাজুয়াল ইউজেসে or even gaming, day to day ইউজেসে কিন্তু আপনি খুব একটা পার্থক্য ফেস করবেন না। ইনফ্যাক্ট ডে টু ডে ইউজেসে এর পারফরমেন্স কিন্তু কোয়াইট ইমপ্রেসিভ। এর বেস ভ্যারিয়েন্টটা পাওয়া যাচ্ছে 8 GB 256 GB র্যামে এবং হেভি ইউজেসের পরেও এই ডিভাইসটা থেকে ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই পাওয়া যায়, কেননা এতে দেওয়া হয়েছে 6000 মিলি অ্যাম্পারের ব্যাটারি। এটা অবভিয়াসলি সিলিকন কার্বন ব্যাটারি, যার কারণে এরকম স্লিম ফর্ম ফ্যাক্টরে এত হেভি একটা ব্যাটারি ফিট করা পসিবল হয়েছে। তাছাড়া এটা 90 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সো এর পারফরমেন্স আসলে সত্যি কথা বলতে এটা গেমিং সেন্ট্রিক একটা ফোন না, এটা মূলত ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন। কাজেই আপনি যদি এটা দিয়ে হেভি গেমিং এর আশা করেন তাহলে আপনার অন্য ডিভাইস দেখতে হবে। এর ডিউরেবিলিটিও বেশ ভালো, এটাতে কোনো রকমের কোনো কর্নার্স কাট করা হয়নি।
এতে দেওয়া হয়েছে একই সাথে IP68 এবং 69 রেটিং, অর্থাৎ ডিউরেবিলিটির দিক দিয়ে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ এই ডিভাইসটাতে করা হয়নি। অর্থাৎ এই ডিভাইসটা যদি আপনি পানিতে চুবান বা ওয়াটার জেট দিয়ে এই ডিভাইসটাতে যদি ওয়াটার পুশ করা হয়, হাই টেম্পারেচারে রাখা হলে বা ইভেন এটা আছাড় দিলেও খুব একটা সমস্যা হওয়ার কথা না। এবং এখনকার দিনের ফোনে আমরা সবাই যেটা চাই সেটা হচ্ছে এআই এক্সপিরিয়েন্স, এবং এটাতে এআই এরও বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স দেওয়া হয়েছে। এই ডিভাইসটার ক্যামেরার সব ছবি তো এআই এর মাধ্যমে প্রসেস করা হয়। তাছাড়াও এতে আছে স্মার্ট এআই, যার কারণে লাইভ কল ট্রান্সলেট করতে পারবেন। এআই ট্রান্সক্রিপ্ট অ্যাসিস্টের অপশনস রয়েছে এতে, সার্কেল টু সার্চের অপশনও এতে রয়েছে, এআই স্ক্রিন ট্রান্সলেশনের অপশনস রয়েছে, আর তাছাড়া এআই ইরেজার এইসব ফিচার্স তো এতে রয়েছে। সো অল ইন অল একটা আপডেটেড বা লেটেস্ট ফোনের যে সব ফিচার্স থাকা দরকার তো সব কিছুই কিন্তু Vivo V50-তে আমরা পাচ্ছি। এটার ক্যামেরা এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। এর overall looks, day to day uses, software experience সবকিছু মিলিয়ে কিন্তু এটা খুবই ভালো একটা ডিভাইস। সো এবার কথা বলা যাক সবচেয়ে ইম্পর্টেন্ট দিক, সেটা হচ্ছে এর প্রাইস। কিন্তু বাংলাদেশের মার্কেট খুবই স্বাভাবিক, নতুন যে কোনো ফোন আসলেই কিছুটা আনস্টেবল থাকে। এই ভিডিওটা বানানোর সময় বাংলাদেশের মার্কেটে এর প্রাইস ছিল প্রায় 54 থেকে 55 হাজার টাকার মতো। এটা কিছুটা বেশি, কিছুটা না, ডেফিনেটলি বেশি, কারণ এর প্রসেসর বেশ আগের একটা প্রসেসর। তবে এর ক্যামেরা এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো কাজেই যারা মূলত ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন খুঁজছেন, যেটা দিয়ে খুব ভালো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই প্রাইস রেঞ্জের অন্যান্য যে কোনো ফোনের চেয়ে এর ক্যামেরা বা ছবির কোয়ালিটি আসলেই ভালো। স্পেশালি জাইসের কোলাবোরেশন থাকার কারণে এর থেকে ছবি আসলেই ফাটাফাটি তোলা যায়। তাছাড়া ওভারঅল ফোন হিসাবে এবং ডিজাইন, আউটলুক, সফটওয়্যার এক্সপিরিয়েন্স কিন্তু খারাপ না। সো Vivo V50 এই ডিভাইসটার ইনিশিয়াল ইমপ্রেশন নিয়ে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. So আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।